হ্যালো,
দেউয়ের মতো আসলো,
ওই দেখো নৌকা। আমরা এখন কোথায়? বরিশালে না?
দেউয়ের মতো আসলো,
কই
দেউয়ের মতো আসলো।
আয়াস?
ও করছিল।
কি আয়াস, তোমার কি বরিশাল এসে ভালো লাগছে? আয়াস এবং আয়াসের পাপা বলেন প্লিজ। হ্যালো, কেমন লাগছে আপনাদের?
মোটামুটি।
মোটামুটি। কেন
কি জানি মনে হচ্ছে এই বাড়িটা কে থাকে শর্ট টাইম। আপনি ব্রিজের উপরে ছবি তুলবো,
এখন বাড়িতে হলুদ দিচ্ছে জায়গা, ওই অকেশনটা এনজয় করি, দেখি ওরা কি করে।
পুরো শেষ করে পরে বেরোবো আবার।
হ্যাঁ,
আচ্ছা
পরে আমরা নৌকা টৌকা চালাইতে।
কোম্পানি কমে যাবে।
হাফিজ বলি একটা নৌকা ঠিক করে দিতে। ওনার কয় ছাগল এখনো দি গোসলি করাইতেছে। হ্যাঁ,
এগুলো করে দাও না, বিল্ডিং করে দিছে।
ছাগল আঙ্কেল জিগামো ছাগল। শর্ট ভিডিও করছো না সব লং
তাও তো আসে।
হইছে।
কি করবো তুমি?
আয়াস ভিডিও করবে, নাও
তোমার আরো লম্বা করতে পারো
আয়াস করবে।
না।
দেখা যায় আসছে? দেখো, দেখা যায় নাকি?
না
ছোট করে দাও। তুই তুই নিবে?
হাঁসগুলা নেবে, দেখো কি সুন্দর করে গোসল করে,
দেখছো?
দেখছো?
আসো,
আবার আসছে আরেকটা।
তুমি নিবা?
আমরা নেই। হ্যাঁ চলো চলো, হাঁসগুলো ধরি।
ও ভয় পায় মনে হয়। থাক থাক, আচ্ছা নিতে হবে না,
ঠিক আছে ঠিক আছে, থাক নিবো না।
নিতে হবে না, শুধু দেখো।
তুই দেখো গোসল করে হাঁস।
দেখছো ও সাঁতার জানে, দেখছো?
এদিকে মা কান খোলা, কান খোলা। চলো। এটাই ছিল ওইটাই।
তো সুন্দর ইয়া খালি বরিশালই দেওয়া যায়। কাপড় ধুচ্ছে, গোসল করছে, সবাই কত সুখী।
তুই যাবি খেলা বিয়ে না।
সালাম আলাইকুম। এই
কই যেটা সাঁতার নামছে ওটা কই?
হ্যাঁ,
এই যে আমাদের নৌকাটা একটু ভিড়িয়ে দাও।
ওদের দর্শন নৌকাটা নামাই দেব, নৌকা ধরিস, নামাই দে।
আস্তে
হ্যাঁ,
সালমান নামো,
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, তুই এই জায়গায় দাঁড়া, ওই জায়গায় দাঁড়া, ওই পাশে।
একখানি আসছে মুই ওখানে গেলে হেলে পড়ি যাম শাস্তি।
সালমান নামো।
আস্তে, কাইতে গেছে নৌকা।
ও তা ঠিক।
ওই ওইদিকে ওইদিকে।
আচ্ছা আগে মাঝখান থেকে আমি নামি।
তুমি নামে দাও।
মাছ
ও না, আগে ওকে নামাই দেবে না, নৌকা আবার
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, পিছনে নাও, পিছনে
এই ধাক্কা দে, তুই আন দাঁড়া,
গেলাপ গো নামাও আগে,
পিছনে নাও।
তুই আনি দাঁড়াই থাক, নৌকা দিয়ে ধাক্কা দিয়ে রাখ।
এরপরে ইয়ে নামাও।
দেখছো ডুবানোর
গা করতে গেলে নাকি?
আর না,
চিন্তা ভাবনা।
এখন তুই আগে নাম।
একটু পানি কিনে যদি পরে তাই কাকুনি খেয়ে উঠবে।
আস্তে, কি করলা তুমি নৌকা? এ না, আর উঠবো কেমন?
দাঁড়া,
আর উঠে নামতাম তো না।
আর একটু পিছনে নাও, ওই ও
আরো পিছনে নাও, আরো পিছনে নাও।
পিছনে আব্দুল্লাহ ধাক্কা দে আমার দিক।
ওরে
দুজনে মিললা যদি তীরাই না ডুবাইও না কিন্তু।
দুই বই বিপদ।
এই ফোনটা একটু নাও তো।
আর ফোন লাগবে না, নাম।
সবাই তো এক মাথায় তুমি।
আরে ওর তো দুইটা ওই দিয়ে রাখা।
হ্যাঁ, বাবা দুই মাথায় দুই দিয়ে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। ওই না গা দাও, গাছ না, ওই জায়গায় পাড়া দে, পানি নেই তো।
আ
ধরো ধরো নৌকাটা ধরো।
নৌকা ধরে রাখো তুমি। আল্লাহ,
নৌকা তলিলে ফাইতে দেবে।
হ্যাঁ ওকে ওকে ওকে, দাও পাড়া দাও, আস্তে আস্তে।
না না,
হ্যাঁ
এ ইনশাল্লাহ।
গোতা বইতেই উঠছো, আহ গুড, লাভ দে। আল্লাহ, তো নৌকা যাইতে গেছে।
নৌকা নৌকা খালি। আল্লাহ,
এই ধরো, এই পল্টুটাকে ধরো।
ওইটা নে, জুতা খুললে নে।
ওইটা নে।
আরে না, যাবে না, ঠিক আছে,
এই নৌকা তো চলে গেল।
পাও দেই।
এইও
ছাড়ো, উঠে যান
আমার স্যান্ডেল নিয়ে আমি বিপদে আছি।
সব বেজে।
সবই ছাড়ো, সবই ছোট তো।
থাক, গোসল করে এলাম এখন।
এই নৌকা তুই মোর দেরি হয়ে গেল, কাজে বই
দাঁড়াও দাঁড়াও,
পাড়া দাও, উঠো।
ওড়ো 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 আর ওড়ো।
শেষ। আল্লাহ, কি গোসল কি এখানে নাকি?
আমি এখানেই করলাম তো।
আমরা কোথায়?
তোমরা বাসায় করো, যাও।
ঠিক আছে চলো। আমার কলে করতে। গুড বাই নৌকা, ধন্যবাদ নৌকার মাঝি, অসংখ্য ধন্যবাদ।
ওগুলো যাবি?
কই খা আই তো না,
দাঁড়া ছবি তুলে দিই।
আর বাকি মানুষ কই? হয়েছে হয়েছে সেবিকাপ্পা
আবার জামাই লাগাবি না, হ্যাঁ সবই করবি না।
কই আসেন।